2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। বাংলা ভাষা ও সাহিত্যের পক্ষ থেকে কোন কোন বিষয়গুলোর প্রতি একটু বেশি নজর দেবে তাই বলার চেষ্টা করছি এবং হয়তো তোমাদের সেটা কিছুটা কাজে লাগবে। মন দিয়ে এই ভিডিওটা একটু দেখো এবং সেইভাবে নিজেকে তৈরি করো, তাহলে পরীক্ষা দিতে গিয়ে আর কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না।
5 নম্বর ও 3 নম্বর অর্থাৎ বড় প্রশ্নের জন্য এবছর গুরুত্বপূর্ণ গল্প জ্ঞানচক্ষু, অদলবদল, নদীর বিদ্রোহ এবং কবিতা আফ্রিকা, অভিষেক, আয় আরও বেঁধে বেঁধে থাকি, প্রলয় উল্লাস।
প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম থেকে এই প্রশ্নগুলো বিশেষ গুরুত্বপূর্ণ। আমরা কালিও তৈরি করতাম নিজেরাই। 2, তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম। 3, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা। 4, সবই আজ অবলুপ্তির পথে। প্রবন্ধ বাংলা ভাষায় বিজ্ঞান। 1, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনগণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য কেন? 2, শব্দের ত্রিবিধ কথা কী? 3, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। 4, বাংলা বিজ্ঞান বিষয়ক গ্রন্থের পাঠকদের লেখক যে দুটি শ্রেণীতে ভাগ করেছেন তার পরিচয়। নাটক সিরাজউদ্দৌলা। 1 নম্বর, আজ আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন যে বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না। 2, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন।
3, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন। 4, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা। 5, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী। কোনি উপন্যাস থেকে প্রশ্ন। 1 নম্বর, ঘাটে থই থই ভিড় কেন এবং কেমন ছিল সেই ভিড়? 2, আজ বারুণী, গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি। 3, গঙ্গা স্নান করতে গিয়ে বিষ্ণুধরের সঙ্গে ক্ষিতীশ সিংয়ের প্রথম পরিচয়ের ঘটনা। 4, ক্ষিতীশ সিংয়ের চরিত্র বর্ণনা করো। 5, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেয়েছিল? 6, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি। 7, কনিকে নিয়ে ক্ষিতীশ সিংয়ের চিড়িয়াখানায় বেড়াতে যাওয়ার ঘটনা। 8, ফাইট কোনি ফাইট। 9, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি। 10, লীলাবতীর চরিত্র সংক্ষেপে বর্ণনা করো। 11, ক্ষিতীশ সিংয়ের কনিকে আবিষ্কার ও প্রশিক্ষণের সংক্ষিপ্ত বর্ণনা দাও।
এবার নির্মিতিক থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে সংলাপ রচনা। ১ নম্বর, কৃত্রিম বুদ্ধিমত্তার সম্পর্কে। ২, প্লাস্টিক ব্যবহার নিয়ে। ৩, ফেসবুক ব্যবহারের সতর্কতা সম্পর্কে। ৪, বৃক্ষরোপণের উপযোগিতা সম্পর্কে। ৫, খাওয়ার আগে হাত ধোয়া জরুরি ইত্যাদি। প্রতিবেদন রচনা। ১, জলা জমি বুজিয়ে বহুতল নির্মাণ। ২, নিজস্বী বা সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনা। ৩, দ্রুত মোটর বাইক চালানোর জন্য দুর্ঘটনা। ৪, বিদ্যালয়ে অনুষ্ঠিত কোনো উৎসব। ৫, বিদ্যালয়ে আয়োজিত বিজ্ঞান প্রদর্শনী। ৬, বৃক্ষরোপণ কর্মসূচির সংলাপ। সবশেষে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় প্রবন্ধ রচনা। ১০ নম্বরের প্রবন্ধ রচনা ৪০০ শব্দের মধ্যে লিখতে হবে। এবছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রবন্ধগুলো অনেক খুঁটে খুঁটে দেখা গেছে, এই প্রবন্ধগুলো আমার মনে হয় ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এগুলো তৈরি করে যাওয়াটাই ভালো। আশা করি এখান থেকে দু একটি কমন তো পাবেন। ১ নম্বরে বিজ্ঞানের অগ্রগতি, কৃত্রিম বুদ্ধিমত্তা, চন্দ্রাভিযান ইত্যাদি। ২, বিজ্ঞান ও কুসংস্কার কিংবা বিজ্ঞানের ভালো মন্দ। ৩, লেখক ও চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়। ৪, জীবনের একটি স্মরণীয় ঘটনা। ৫, একটি ভ্রমণের অভিজ্ঞতা। ৬, মাইকেল মধুসূদন দত্ত। ধন্যবাদ। সকলের পরীক্ষা খুব খুব ভালো হোক।